আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে ঈদের চতুর্থ দিন। আজকে দেখেন আমি সেই বারো মাসি কাঁঠাল বাগানে আছি। দেখেন মাথায় কাঁঠাল ধরে আছে, এ দেখেন সব কাঁঠাল ধরে আছে। এবার যদি গোড়ার দিকে দেখাই, এ দেখেন প্রচুর কাঁঠাল। এই দেখেন এগুলো সব আছে সিজনাল কাঁঠাল। এই দেখেন সব আছে সিজনাল কাঁঠাল। আমাদের কাছে দেখ, এই যে দেখেন সিজনাল কাঁঠাল। আমরা এর আগে অনেক কাঁঠাল কেটে দিয়েছিলাম, আজকেও কেটে দেবো। অনেকে বলেন যে ভাই কাঁঠালগুলো কেটে দেন কেন? কাঁঠাল কেটে দিই এই জন্য, সিজনাল কাঁঠাল রাখা যাবে না, রাখলে গাছে ফল অফ সিজনে ফল আসে না, এই জন্য আমরা সিজনাল কাঁঠাল কেটে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা কাঁঠাল রেখে আর বাদ বাকি কাঁঠাল সব কেটে দেবো, আপনাদের সেটাই দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই যে এই দেখেন একটা বোটাই চারটা কাঁঠাল। আমি এই যে এই দুটা কাঁঠাল খাওয়ার জন্য নিতে হবে। আর এই যে কাঁঠালগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কেটে দিচ্ছি। এই দেখেন, এই যে গোড়ায় দেখেন কাঁঠাল ধরে আছে একদম মাটিতে। এই দেখেন, এই যে কাঁঠাল সব কেটে দিলাম। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আপনি কাঁঠাল কেটে দিচ্ছেন, আপনার মনে হয় মনে কোনো দয়া মায়া নাই। আসলে দয়া মায়া করতে গেলে আমরা কৃষকরা চাষ করতে পারি না। আমরা সিজনাল কাঁঠালগুলো কেটে দেবো, দিলেই আমাদের হচ্ছে অফ সিজনে কাঁঠালগুলো বেশি আসবে, এই জন্য আমরা হচ্ছে সিজনাল কাঁঠালগুলো কেটে দিই। এই দেখেন কত কাঁঠাল কেটে দিচ্ছি। আর সিজনাল কাঁঠাল আমাদের অনেকে বলে যে গরুতেও খায় না, কিন্তু অফ সিজনে একটা একটা কাঁঠাল আমরা বিক্রি করি এক হাজার টাকা পিস। আপনারাই কিনে খান আমাদের থেকে। আমরা সিজনাল কাঁঠাল এই জন্য গাছে রাখবো না। কেন রাখবো না? শুধু একটা কারণে, যে আমাদের গাছের অফ সিজনে ফল নিতে হবে। অফ সিজনে ফল নিতে হলে আমাদের সিজনাল কাঁঠাল রাখা যাবে না গাছে। এই যে দেখেন কত কাঁঠাল, সব কাঁঠাল আজকে কেটে কেটে দেবো। এই দেখেন মাশাআল্লাহ, এই যে এই দেখেন সিজনাল কাঁঠাল রাখাই যাবে না। আরও রয়েছে এই পাশে, যদি এই পাশে একটা থোকায় দেখেন, এই দেখেন এই যে এই কাঁঠালগুলো খাওয়ার জন্য নিয়ে যায়, একটু বড় হয়ে গেছে। আর যেগুলো ছোট এগুলো সব চূড়াইয়ে দিই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাঁঠাল অফ সিজনের কাঁঠাল রাখাই যাবে না গাছে। এই দেখেন একদম মাটিতে ঠেকে আছে কাঁঠাল। কত কাঁঠাল দেখেন, প্রচুর কাঁঠাল। এই কাঁঠাল আমাদের গাছে এত রাখা যাবে না, প্রচুর কাঁঠাল আছে। এই এই দেখেন, এই অনেকে ইন্ডিয়াতে কমেন্ট করেন যে দাদা কাঁঠালগুলো কেটে দিচ্ছেন, এসুর খেতে পারেন না। হ্যাঁ, এসুর আমাদের বাংলাদেশের লোক এটা হচ্ছে এসুর খাওয়া বোঝে না, এই জন্য আমরা কাঁঠাল রাখি না। এসুর খাওয়া শিখ এরা যদি খেত তাহলে এই কাঁঠালের অনেক বাজার মূল্য হতো। দেখেন, এই দেখেন কত কাঁঠাল কেটে দিলাম, এই দেখেন বহুত কাঁঠাল। এই দেখেন, এই দেখেন সব কাঁঠালের ভিতরে ইয়ে হয়ে গেছে অলরেডি, দানা হয়ে গেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন কত কাঁঠাল। আমরা যদি আসি আমাদের আরও গাছে বললো কাঁঠাল আছে। দেখেন এইসব গাছগুলোই, এই দেখেন ভরপুর কাঁঠাল, মাশাআল্লাহ। হ্যাঁ কাঁঠাল আছে। আর যদি শুধু একটা গাছে না, আমাদের এই যে আরও গাছে আছে, এসব গাছে কাঁঠাল আছে। এই যে সব গাছে কিছু কাঁঠাল কেটে ফাঁকা করে দেওয়া হয়েছিল, আর কিছু কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন। এই যে, আর এই গাছটাও আমরা আগে কাঁঠাল কেটে দিয়েছিলাম, অনেক কাঁঠাল ছিল। এই যে অনেক কাঁঠাল ছিল এখানে। এই একটা থোকায় কটা কাঁঠাল আছে আপনাদের দেখাবো, আসেন। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাঁঠাল আছে একটা থোকাতে। তাহলে বোঝেন যে কি পরিমাণের কাঁঠাল ধরে। এই যে এইসব গাছগুলো আমরা আগে কেটে দিয়েছি, এগুলাতে এখন সব নতুন করে আবার মুচি চলে আসবে এই গাছগুলোই। এই দেখেন নতুন করে আবার ফল আসতেছে, এই জন্য আমরা কেটে দিয়েছি। দেখেন আবার নতুন করে ফল সেট হয়ে যাচ্ছে, মানে আমার দেশি কাঁঠালগুলো শেষ হয়ে যাবে, আমাদের অফ সিজনের কাঁঠালগুলো আবার শুরু হয়ে যাবে। দেখেন প্রচুর কাঁঠাল, এই দেখেন মাটিতে থেকে আছে সব কাঁঠাল। দেখেন কাঁঠাল, প্রচুর কাঁঠাল আছে। এইসব গাছে সব আগে কাঁঠাল কেটে দিয়েছিলাম। আর এই দেখেন কাঁঠাল, এই দেখেন কত কাঁঠাল, বহুত কাঁঠাল আছে। এই গাছটাই এতটুক জায়গায় একশো কাঁঠাল আছে। আর ওপরের কাঁঠাল তো নাই, ওপরের গুলা এখন আবার চলে আসবে। দেখেন এই যে প্রচুর প্রচুর কাঁঠাল, দেখেন প্রচুর কাঁঠাল, একদম মাটির থেকে একদম নিচের থেকে ধরে আছে। এটা সে বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল, যেটা আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল নিয়ে আমরা কাজ করছি। কিন্তু দেখেন মাশাআল্লাহ, এই দেখেন প্রচুর কাঁঠাল, এই দেখেন প্রচুর কাঁঠাল, এই দেখেন প্রচুর কাঁঠাল, প্রত্যেকটি গাছে কাঁঠাল ধরে আছে। এই গাছটার কাঁঠালও আমরা কিছু কেটে ফেলাই দিয়েছিলাম, কিছু কেটে ফেলাই দিয়েছি, আর কিছু আছে। আমরা বেশি কাঁঠাল নেব না। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেও কিছু নিয়ে নিয়ে খেয়ে নেব না। আর এই যে এই গাছটা আমাদের সেই শীতকালে যে কাঁঠাল ছিল আমি দেখাই, এই যে এই সাইডটায় যে কাঁঠাল ধরেছিল প্রচুর কাঁঠাল, সেই গাছ এটা। এই গাছের বলো প্রচুর কাঁঠাল ধরে আছে, এই দেখেন প্রচুর কাঁঠাল, প্রচুর প্রচুর। এই দেখেন এগুলো পাতার নিচে দেখেন প্রচুর কাঁঠাল, এই যে এই দেখেন পাতার নিচে সব কাঁঠাল, দেখেন, আমরা যে বলি এটা বারো মাস, আপনারা বিশ্বাস করতে চান না যে ভাই সিজনাল কাঁঠাল দেখান। সিজনাল কাঁঠাল না, এগুলা এগুলা আগে আসছে। আমাদের বাংলাদেশে কাঁঠালের সিজন এখন, এই জন্য আমরা গাছ কেটে ফাঁকা করে দিচ্ছি যে আমাদের গাছে অফ সিজনে যেন আমরা ভরপুর কাঁঠাল পাই। তার নমুনায় আমি এটা দেখাচ্ছি। এটা এখন যে গুটিগুলো আসবে, এই গুটিগুলা মানে দুই মাস আগে গুটি আসছে, সেই গুটিগুলো সেট হচ্ছে। এখন এই কাঁঠাল যখন আমার থাকবে, দুই মাস পরে, এক মাস পরে, দেড় মাস পরে যে কাঁঠালগুলো আসবে, সেই কাঁঠালগুলো আমরা অফ সিজনে বিক্রি করবো, সেই কাঁঠালগুলো আমরা দাম পাবো। এই জন্যই আমরা হচ্ছে সিজনাল কাঁঠালগুলো কেটে দিয়েছি। এই দেখেন, এই গাছটায় প্রচুর কাঁঠাল আছে। আমরা সব গাছের কাঁঠাল কাটছি না, পাঁচ ছয়টা গাছ রেখে দিয়ে আর বাদ বাকি কাঁঠাল গাছের কাঁঠালগুলো সব রেখে দিচ্ছি। এই যে ভিতর দিয়ে দেখেন কত কাঁঠাল, ভিতরে ওপরে একটু যদি দেখান প্রচুর কাঁঠাল ধরে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই হচ্ছে এই কাঁঠালের বৈশিষ্ট্য। এটা বারো মাস হবে। এই দেখেন সব সাইজ হচ্ছে কাঁঠালের। আমরা কিছু অনেক কাঁঠাল ফেলে দিয়েছি। এই যে সব গাছে এটা বোটে আটটা দশটা করে কাঁঠাল ছিল, আসলে এত কাঁঠাল রাখা যায় না। আর কিছু গাছ ডালও ফাঁকা করে দিতে হবে, দিলে আবার নতুন করে ফল আসবে। এই যে এভাবে হাওয়া বাতাস পাবে। এই যে এভাবে আপনারা যদি আপনাদের কারো গাছ থাকে এভাবে ফাঁকা করে দেবেন। তো যারা আজকের এই ভিডিওটি দেখলেন, আপনারা আর মন্তব্য করবেন কেন কেটে কেটে দিলাম বা কেন কাটতে হবে। এ আমি তো বলে দিয়েছি অফ সিজনে ভালো ফল পাওয়ার জন্য কাটেছি। আসলে কিছু ত্যাগ না করলে কিছু ভালো জিনিস পাওয়া যায় না। ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আমরা কেটে দিয়েছি, কিছু গাছে রেখেছি, কিছু গাছ কেটে দিয়েছি। যে এই বছর আসলে যে গাছগুলো কেটে দিলাম ওই গাছগুলোর পরবর্তী ফলন কেমন আসে, বা যে গাছগুলো আছে এই গাছগুলো পরবর্তী ফলন কীভাবে আসে, আমরা কয়েকটা পর্যায়ক্রমে কেটেছি, কাটেছি। কিছু এক মাস আগে কাটেছি, কিছু এক মাস পরে কাটছি। এক একটা গাছ আমরা ট্রায়াল করছি। আসলে আমরা গবেষণা করছি যে আসলে এই কাঁঠালটা অফ সিজনে কখন কাটলে ভালো রেজাল্টটা আসে। আমরা সেই টার্গেটটা অনুযায়ী আমরা ভালো কাজ করছি। যারা আমাদের ভিডিওটি দেখলেন প্রবাস থেকে, দেশ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা বিদেশে আছেন তাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে যেন তারা জীবনযাপন করতে পারে সেই প্রত্যাশা এবং হৃদয় ভাইয়ের দোয়া এবং ভালোবাসা আছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু নিয়ে এর পরবর্তীতে আপনাদের মাঝে আসতে পারি। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।